দুর্নীতির কারণে আজকে আমাদের এলাকায় মানববন্ধন এবং বন্ধনে শরীক হয়।
আজকে আমাদের সকল পেশার সকল শ্রেণীর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ফিলিস্তিনে আমরা সবাই হাজির হয়েছি। আমাদের
না থাকার কারণটা নিশ্চয়ই আপনারা জেনেছেন।
আজকে আমাদের এই মানববন্ধন কি কারণে? আমাদের নাকশি একটি পাড়ায় চার দিন যাবৎ কারেন্ট না থাকার কারণে এবং ট্রান্সমিটার নষ্ট হয়ে যাওয়ার কারণে, প্রাকৃতিক কারণে যখন ডিজিএম এর কাছে এখানে যাই, এই পল্লী বিদ্যুতের ডিজিএম তাদের সঙ্গে খারাপ আচরণ করেন এবং চল্লিশ হাজার টাকা ঘুষ দাবি করে।
আমাদের এলাকার মেয়েরাও যদি বিভিন্ন সময় বিভিন্ন কারণে পল্লী বিদ্যুৎ অফিসার দিয়ে থাকেন, এই অফিসার মেয়েদের সাথে অখারাপ আচরণ করেন।
আমরা আজকে মানববন্ধন করেছি তার এই অপসারণের জন্য। যদি সে অপসারণ না হয়, তার চাকরিচ্যুত করার জন্য যদি এর থেকে কঠোর আন্দোলন করতে হয় আমাদের, আমরা পরবর্তীতে সে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।